জুলাই থেকে অগাস্ট পর্যন্ত যে মানুষগুলার মৃত্যু হলো, এই বিষয়টা নিয়ে আসলে কথা বলবো এবং এই বিচারের যে কাজটা, বিচারের কাজটা নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সো আমার কথা হচ্ছে, এই যে একটা নিউট্রাল গভর্নমেন্টের আন্ডারে বা কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে বিচার ব্যবস্থাটাকে নিউট্রাল রেখে কাজ করা বা হত্যাকারীদের মামলায় এনে বিচার করা, এই বিষয়টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সরকারের দ্বারা আর কি পসিবল? সেটা কি সম্ভব? যেখানে সমন্বয়কারীরা তাদের নিজের পরিচয় মুখোশ পরে, হেলমেট পরে তারা এই আন্দোলন করেছে ছাত্রলীগের কর্মী হয়ে। আর এখন দেখা যাচ্ছে তারা বলছে যে আমরা ছাত্রলীগ ছিলাম না, আমরা ছাত্র শিবির ছিলাম। সো আমার কোশ্চেন হচ্ছে বন্ধুরা, যদি তাই হয় তাহলে বিচার তো আসলে ছাত্র শিবিরের করতে হবে। এবং কোটা আন্দোলনের যে বিষয়টা, কোটা আন্দোলনটাই এখন একটা ভুয়া আন্দোলনের পরিচয় নিয়েছে এবং এই আন্দোলনটাকে জোর করে যারা সৃষ্টি করেছে তারা হচ্ছে ছাত্র শিবির, জামাত ইসলাম, হিজবুত তাহরীর। তারা জোর করে এই কোটা আন্দোলনটাকে সৃষ্টি করেছে নিজের হাতে এবং অনেক অগণিত মানুষকে মৃত্যু ঘটিয়েছে তারা তাদের নিজের হাতে। তো আমার কথা হচ্ছে, বর্তমানে যে অন্তর্বর্তীকালীনসরকার, কেয়ারটেকার গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিচার করার যে দায়িত্ব নিয়েছেন, তাহলে বেসিক্যালি যদি চিন্তা করতে যাই, লিগালি যদি আপনি চিন্তা করেন, তাহলে তো সে বিচারটা ছাত্র শিবিরের করতে হবে। সমন্বয়কারী রূপে ছাত্র শিবিরের এই জন্য করতে হবে, কারণ এখন বোঝাই যাচ্ছে যে এই টপিকটা ছিল একটা ভুয়া টপিক এবং ছাত্র শিবিরের যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার উৎখাত করা এবং দেশ থেকে বিতাড়িত করা এবং প্রধানমন্ত্রীকে তার পজিশন থেকে সরিয়ে দিয়েছিল ছাত্র শিবিরের সবসময় তাদের লক্ষ্য এবং জামাত ইসলামের সবসময় লক্ষ্য এটাই। তো বন্ধুরা, এই এমত অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কোনো হত্যা মামলার বিচারের আইনগত ব্যবস্থা নেয়, সে বিচারের যে আইনগত অবস্থানের যে রায়টা, সে রায়টাকে আমরা কোনোভাবে মানতে পারবো? আর এখন কি আর কোনোভাবে সম্ভব? যেখানে বোঝাই যাচ্ছে যে এটা একটা ফেক আন্দোলন ছিল, বোঝাই যাচ্ছে যে এখানে ইন্টেনশনালি সিভিলিয়ানরা হত্যা করেছিল, তাহলে এই বিচার ব্যবস্থায় যে রায়টা হবে সে রায়টা আমরা কিভাবে মানব? খাস জামাতেই ছাত্র শিবিরের লোকজনকে বিচার ব্যবস্থায় ঢুকিয়ে দিয়েছে। কিংবা কি বিচার ব্যবস্থায় কাজটা কি করবে তারা? তারা কাজ করবে হচ্ছে যে এই হত্যাকারীদেরকে আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদেরকে বিচারের আওতায় এনে বিচার দেওয়া। তো যখন আপনি একজন জামাতি, খাস জামাতি যুদ্ধ অপরাধীদের আইনের আওতায় যখন আনা হয়েছিল তখন তাদের পক্ষে কাজ করেছে, সে মানুষটার যখন কাজ করবে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গিয়ে কাজ করবে এবং একটি হত্যার রায় তাদের পক্ষ থেকে দেয়া হবে, তখন সেটা প্রশ্নবিদ্ধ না হওয়ার কি কোনো উপায় আছে? সেটা আমরা কেন মেনে নেব? আমার কোশ্চেন হচ্ছে সেটা আমরা কেন মেনে নেব? যেখানে আপনি নিউট্রাল না, নিরপেক্ষ না, আপনার ছাত্র শিবিরের হয়ে কাজ করছেন, জামাত ইসলামের হয়ে কাজ করছেন, হিজবুত তাহরীর সদস্য হয়ে কাজ করছেন, আপনি জঙ্গি সংগঠনের কাজ করছেন, আপনার বিচারগুলা আমাদের কেন মানতে হবে? বন্ধুরা, তোমরা বিষয়টাকে কীভাবে দেখছো? বিচারের আইনে যাকে দোষী সাব্যস্ত করা হবে সেটা আমাদের মানার মতো যে সোর্স থাকা দরকার, নিউট্রাল গভর্নমেন্ট থাকা দরকার, নিউট্রাল বিচার ব্যবস্থা থাকা দরকার, সেটা তো একদমই নাই। তাহলে আমরা সেটাকে মানতে পারবো? সে কোশ্চেনটা আপনাদের কাছে।